পূর্ব বর্ধমানের রায়না এক ব্লকের মুগুড়া গ্রাম পঞ্চায়েতের আস্তিকপুর সহ আশপাশের বিস্তীর্ণ এলাকায় অকাল বৃষ্টি ও শিলাবৃষ্টির কারণে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন আলু ও সবজি চাষিরা। গত বৃহস্পতিবার সকালের প্রবল বর্ষণ ও শিলাবৃষ্টির জেরে আলু ক্ষেত জলে ডুবে গেছে, যার ফলে অনেক ক্ষেত্রেই মাটি ফেটে আলু বেরিয়ে পড়েছে। জলে ডুবে থাকার কারণে আলুতে পচন ধরার আশঙ্কা দেখা দিয়েছে, যা চাষিদের আর্থিক ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে তুলবে। শুধুমাত্র আলুই নয়, একইভাবে সরিষা, গম, কুমড়ো সহ অন্যান্য ফসলও ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। এমনিতেই চাষিরা আলুর ন্যায্য মূল্য পাচ্ছিলেন না, তার উপর এই অকাল দুর্যোগ তাদের দুশ্চিন্তা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। চাষিদের সরকারি সাহায্যের আশায় দিন গুনতে হচ্ছে বলে জানিয়েছেন।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
এই যে গতকাল হঠাৎ বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টিও হয়েছে এদিকে, কতটা ক্ষতি, বিশেষ করে আলুর কতটা ক্ষতি হয়েছে যদি বলেন?
আলুর তো প্রচুর ক্ষতি হয়েছে, মানে প্রায় 50-50 ক্ষতি হয়েছে।
কত বিঘা আলু চাষ হয় এই এলাকায়?
এলাকায় তা আনুমানিক আপনার ধরুন 700-800 বিঘের মতো।
তো কতটা ক্ষতি হয়েছে দেখছেন মাঠেতে?
মাঠে তো এখনও আলু জমির উপরে জল, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে গাছ সমান সমান জল হয়ে রয়েছে জমিতে।
এই যে আলু তোলার সময় এই যে একটা বর্ষণ বা প্রাকৃতিক বিপর্যয়, কি বলবেন এই বিষয়ে?
আলু তো মোটামুটি পাকার দিকে, আর হয়তো সপ্তাহখানেকের মধ্যেই আলু সব তোলা হতো। প্রায় দু একটা চাষি শুরু করেছিল আলু, কিছু কেমন এই বৃষ্টি আসবে বলেই কিছু কেমন তুলেছিল, সেগুলো গাদা দেওয়া রয়েছে, সেও জমিতে জল দাঁড়িয়ে রয়েছে। প্লাস যেগুলো এখনকার যে আলু জমি, সে তো আপনারা দেখতেই পাচ্ছেন জলে ভর্তি, এই প্রায় 50-50 ক্ষতি হয়ে যাবে।
তো সরকার বারবার একটা জিনিস প্রচার করে যে শস্য বীমা করানোর জন্যে, তারপরে দেখলাম অনেকে করেনি। এই বিষয়ে কি বলবেন? মানুষের, চাষিদের সচেতন হওয়া দরকার বীমা করানোর ক্ষেত্রে।
অবশ্যই অবশ্যই সচেতন হওয়া দরকার। যদি বিমা করানো থাকতো, যদি সরকার থেকে কিছু আর্থিক সাহায্য পাওয়া যায়, সেই সূত্রে অনেকটা চাষির লাঘব হয়। আর না হলে তো মানে যেটুকু সঞ্চয় করেছিল সেইটুকু দিয়ে আলু চাষ করেছে, যেটুকু ধান বা ধার দেনা এদিক সেদিক করে আপনার কোনো রকম চাষটা করেছে।
ধার দেনা অনেকে ধার দেনা করে। কি চাইছেন এখন, কি চাইবেন এই যে এতটা ক্ষতি এখন আলুর?
দেখি, আমাদের তো এখানে যেসব রায়না 1 নম্বর ব্লকের বা আমাদের মুগুড়া অঞ্চল, তা আমরা ওনাদেরকে বা আমাদের প্রধান সাহেবকে জানাবো যে আমাদের এলাকায় এই এই ক্ষতি হয়েছে। এখন দেখা যাক ওনারা কি বিবেচনা করেন।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম শেখ ফিরোজ হোসেন, গ্রাম
গতকালের বৃষ্টিপাত আলুর কতটা ক্ষতি হয়েছে?
আলু হাফ হাফ মাঠে ক্ষতি হবে, সর্ষে ক্ষতি হবে, কলাইটা একদম চলে গেছে, মুসুরটা, গমের কিছু ক্ষতি হয়েছে। আর কুমড়ো তো একদম সব নষ্ট হয়ে গেছে শিলেতে, কুমড়ো মাঠে পচতে লেগেছে এখন থেকেই, লঙ্কা গাছে।
কিন্তু এই যে আলু তোলার সময় একবারে আলু তোলা চলছিল, সেই মুহূর্তে এই যে বৃষ্টি এবং শিলাবৃষ্টি হচ্ছে, পাথরও পড়েছে, তো কতটা ক্ষতি দেখতে পাচ্ছেন মাঠে গেলে?
মাঠে গেলে মাঠে হাফ হাফ ক্ষতি হয়ে গেছে, মাঠে হাফ হাফ ক্ষতি হয়ে গেছে, আলু পচতে লেগে গেছে, কিছু কিছু আলু পচতে লেগে গেছে। আর আলু এই ভাঙা মুখ তোলার মুখ ফাল্গুন মাসের 20 থেকে 22 তারিখের মধ্যে তোলা হয়, তার মধ্যে এই বৃষ্টি, এই বৃষ্টিতে এখনও।
কত বিঘা চাষ করেছেন?
হ্যাঁ, বিঘে 3 বিঘে মতো।
কি পরিস্থিতি মনে হচ্ছে, মানে চাষের যে খরচ আর বর্তমানে আলুর যা দাম, তার সাথে এই যে ক্ষতি,
চাষ হ্যাঁ, আলুর যা দাম, চাষের যা খরচ, আলুর যা দাম, হিসেব মতো অনেকটা লস যাবে। 20,000 টাকা করে, 50,000 টাকা করে লস যাবে। হয়তো 30,000 টাকা, 50,000 টাকা বিক্রি হচ্ছে টোটাল, এটা হয়তো 1000-15 টাকা, 10,000 15 টাকা বিক্রি হবে।
বীমা করা আছে তো?